আচ্ছা দোকান আর এখানে হাটে দিল এখানে আসেন এখানে জিনিসপত্র বানান আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এখন রয়েছি মহিল বিভাগের ভাল্লকা উপজেলার বিখ্যাত মল্লিকবাড়ি হাটে অনেক পুরাতন একটি গ্রামীণ হাট সপ্তাহে একদিন হাট বসে আর প্রতি শনিবার দিন সকাল থেকে শুরু রাত পর্যন্ত বসে এখানে জানাবো আজকে এই মালিকগুড়ি বাজারে তো শাক সবজি মাছ তরকারির দাম ধর আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এদিকে মূলত এলাকার আশেপাশে লোকের ক্রেতা এবং বিক্রেতা এই যে এদিকে রয়েছে আমি দেখাই আপনাদেরকে এখানে এক চাচা বিক্রি করতেছেন এখানে ডাটা বিক্রি করতেছেন একজন আসসালামু আলাইকুম টাটা কত করে আডি বিশ টাকা আডি না বড় ছোট একই দাম না

এলাকার উৎপাদিত ফসল আসে পাশাপাশি আর থেকে শাক সবজিও আসে এখন যাচ্ছি বাজারের দিকে ভাবে জমা নাই দেখতে পাচ্ছেন অনেক লোক শাক সবজি নিয়ে বসে আছেন তো এদিকে আমরা দেখাই আপনাদেরকে এই যে একজন নিয়ে আসছেন এই যে দেশি শশা কত করে কেজি বিক্রি করতেছেন পঞ্চাশ টাকা কেজি আপনি নিজের খেতেন না আচ্ছা আর ডাটার প্রচুর আমদানি রয়েছে দেখতে পাচ্ছেন এই বাজারে কারণ ডাটা এখন ভরপুর সিজন চাছা সবজি কই আইতাছে না আচ্ছা এলাকায় সবজি তো না আপনাদের এই দিকে দেখাই আপনাদেরকে আর জিজ্ঞাস করি আলু পেজ কিনে বিক্রি হচ্ছে এই যে এখানে চাচা বিক্রি করতেছেন এই পেঁয়াজ রসুন আসসালামু আলাইকুম রসুন কত করে কেজি একশো টাকা কেজি আর পেঁয়াজটা এখন কত দাম একটু বেড়ে গেছে আগের থেকে না আচ্ছা আচ্ছা দু তিন দিন আগে তো মনে কম ছিল না দু একদিন আগে আচ্ছা এখন বেড়ে গেছে আগে তো হ্যাঁ তো এদিকে আপনাদের দেখাই আরো নিত্য পণ্যের দাম দর এই মল্লিকবাড়ি বাজারে পুরাতন একটি গ্রামীণ হাট এই যেদিকে যেখান থেকে দিচ্ছে পুস্তা কত করে কেজি আশি টাকা কেজি আর ডেড়শ

কাঁচামরিচ কত করে কেজি ষাট টাকা কেজি আচ্ছা আরদরের মরিচ না এলাকার আরদরের মরিচ না আচ্ছা একদম টাটকা মরিচ তো এদিকে আমরা যাচ্ছি আর আপনাদের নৃত্যপন্ন দাম দর জানাই আর এদিকে রয়েছে দেশি ফলমূল রয়েছে আমরা জিজ্ঞাসা করি কেমন দাম বিক্রি হচ্ছে আসসালাম আলাইকুম চাচা ওলা কত করে হালি হালি তিরিশ কলা না আচ্ছা আর এই যে সাগর কলা বিশ টাকা খালি তো এখান রয়েছে দেখতে পাচ্ছেন কথা বিক্রি করছেন কলা আচ্ছা কলা কত করে খালি বিক্রি করতেছেন তিরিশ চল্লিশ আচ্ছা আচ্ছা আপনি ব্যবসা করেন না আর সবজি কলা একদম পাকা কলা আর এদিকে আমরা এখানে কাছা রয়েছেন আসসালামু আলাইকুম আচ্ছা কি তেতুল কি করতেছেন না ভাবতেছেন এখানে কত টুক আড়াইশো গ্রাম কত বিক্রি কত আছেন পঞ্চাশ টাকা আর নারকেল কত করে পিস এগুলি আশি টাকা পিস আচ্ছা আর এখানে রয়েছে বেল চাচার কাছে এগুলি কত করে পিস পঞ্চাশ টাকা পিস ঠিক আছে তো দিকে আমরা যাচ্ছি মাছ বাজারের দিকে বড় একটি হ্যামেল বাজার হাটটি মূলত দুপুরে পরে জমজমা থাকে বেশি এখানে যে মশলা দোকান রয়েছে আমরা কিছু মশলার দাম দর জানাই এক চাষার কাছ থেকে আসসালামু আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি এই দারচিনি একশো গ্রাম কত ষাট টাকা আর জিরা একশো গ্রামি কম আশি টাকা না আচ্ছা আচ্ছা এই এটা একশো গ্রাম পতা এলাচ আর কম কিনে আচ্ছা আচ্ছা তারপর একশো গ্রাম এটা বলেন পাঁচশো কত পাঁচশো এলাচের দাম আমরা বেশি রাদানের আর এগুলি পঞ্চাশ গ্রাম করে চলে বেশি এদিকে গ্রাম অঞ্চল তো অল্প অল্প করে চলে বেশি আর হ্যাঁ এটা কত করে কেজি একশো ষাট টাকা ধোনি আর এটা রাঁধুনি না এটা কত করে কেজি কত এটা চারশো টাকা আর এটা মরি না কত করে এটা দুশো বিশ টাকা কেজি আপনি তো শুধু হাটের দিন এখানে বিক্রি করেন না আচ্ছা সকাল কটার দিকে আসেন নটার দিকে না কটা বন্ধ বেচা কিনি চলে সন্ধ্যা বন্ধ বেচা খিনি চলে না বেচা মনে মানে বিকালের থেকে বেশি ভালো হয় না দুপুরের পর থেকে আর হলুদ কত করে কি এটা

তিনশো টাকা কেজি আচ্ছা বিভিন্ন ধরনের মশলা আইটেম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রচন্ড গরম চৈত্র মাস আর কালকে বৃষ্টি হয়েছে কিন্তু হালকা ওরকম বৃষ্টি হয় নাই তো এদিকে রয়েছে শুকনো মরিচ আমরা জিজ্ঞাসা করি শুকনো মরিচ কি দামে বিক্রি হচ্ছে এই যে এখানে একজন বিক্রি করতেছেন মরিচ কত করে বিক্রি করতেছেন এটা কি কারেন্ট মরিচ কারেন্ট মরিচ এটা ঝালটা বেশি দেখতে পাচ্ছেন চাচা ওইটা কিন্তু মরিস এটা কত করে কেজি এটা হলো দেশি মরিস আচ্ছা আপনারটা কি মরিস ভালো জুরি গোবর গোবর আচ্ছা দাম কত করে এটা দুইশো ষাট টাকা কেজি তো মরিস এর দাম এবার তুলনামূলক কমই রয়েছে তো এখানে রয়েছে যে মাছের আইটেম এক চাচা মাছ বাজারে এখনো আসলে কোনো জমা নাই মাছ আস্তে আস্তে রুই মাছ কত করে কেজি গুলি চারশো টাকা কেজি আর এই যে আপনার কি সিলভার বিকেট না কত করে দুইশো আশি টাকা কেজি এটা তো এলাকারই মাছ না নাকি আচ্ছা ঠিক আছে জাতা মাছ তো এখানে এক ভাই বিক্রি করতেছেন আজকে মাছের দোকান কম নাকি ভাই না আরো পরে আসবে আরো পরে না আচ্ছা এই কত করে ভাই একশো ষাট টাকা জানতো মাছ আর সরপুরি একই দাম পাঙ্গাস দেড়শো ইল কোন এলাকার মাছ ভাই আপনাদের এলাকারই না আচ্ছা এদিকে এমনি মাছের দোকান থাকে এখনো মাছের দোকান আসে নাই মাছ নিয়ে আসবে একটু পরেই তো ওদিকে আমরা আবার ছোট মাছের দোকান পাবো ওদিকে আরো তোর মাছ এই যে এখানে এক ভাই বিক্রি করতেছেন এই বড় বড় তেলাপিয়া কত করে কেজি ভাইগুলি দুইশো বিশ টাকা কেজি দেখতে পাচ্ছেন বড় সাজা তেলাপিয়া পঙ্গাস কত করে একশো ষাট টাকা কেজি আচ্ছা ওদিকে এমনি ভরপুর পাঁচ থাকে আমরা একটু সটকির দাম তো জানাই আপনাদেরকে এই বাড়ি বাজার থেকে চাপা শটকির আর তারপর এখানে আসসালাম আলাইকুম চা ভালো আছেন আলহামদুলিল্লাহ আচ্ছা চেপা কত করে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম পঞ্চাশ ষাট

এটা কোনটা কত করে ভাইটা সাতশো টাকা কেজি না আচ্ছা তো বড় একটি বাজার দেখেন এদিকে আমি আরো মাছের দাম দর জানাই এখানে যে বিক্রি হচ্ছে এই ট্যাংরা মাছ কত করে কেজি ভাই এগুলি পাঁচশো টাকা কেজি কোন এলাকার মাছ মোহনগঞ্জের মাছ আচ্ছা ঠিক আছে তো একটা মাছ এখন চাষ হয় সেজন্য আসলে পাওয়া যায় তো নাহলে এরকম পাওয়া যেত না আর আর এদিকে আমি দেখাই আমাদের আরো মাছের দাম বলো শিঙি মাছ কত করে ভাই তিনশো টাকা কেজি আর বড়গুলি পাঁচশো টাকা ফাঁকি মাছ কত ভাই একই মাছ চারশো কোন এলাকার মাছগুলি মোহন মঞ্জুর ন্যাত্রকোনার মাছ

কি মাংস কি শেষ নাকি একটু আছে না শুকা যদি ঘুরে রাখছেন না ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভালো করছেন কত করে কেজি বিক্রি করতেছেন সাতশো পঞ্চাশ গাই গরু না সার গরু সার গরু না আপনার কি প্রতিদিন জব করেন না শুধু বাজার দিন একদিনই হয় না আচ্ছা অনেকদিন ডাকাতি বসছে না আচ্ছা ঠিক আছে তো সাতশো পঞ্চাশ করে বিক্রি করতেছেন সার গরুর মাংস তো এদিকে রয়েছে এই যে আপনার ভাজাপড়া আইটেম দোকান আমরা যে দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে আসসালামু আলাইকুম তাছাড়া কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি গুলগুলি কত করে কেজি বিক্রি করতেছেন একশো সাইট থেকে আর পেঁয়াজু দুশো টাকা কেজি আচ্ছা প্রচন্ড গরম তো বসে থাকা কষ্ট হয়ে যাচ্ছে আচ্ছা ঠিক আছে তো এগুলি ভাজা পড়া আইটেম শীতের সময় চলে বেশি তারপর সারা বছরই চলে তারপর গরমের দিনটা একটু আমার গিয়ার এদিকে দেখতে পাচ্ছেন আকার রস বানানো হচ্ছে আসসালামু আলাইকুম ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি বাদাম পাঁচতেছেন না গরম বাদাম বেজে বিক্রি করতেছেন বাদাম কত করে কেজি দুশো আশি টাকা কেজি খুচরা দেখতে পাচ্ছেন আর এখানে রয়েছে এগুলো কত করে কেজি একশো ষাট না আর এখানে নিমকি রয়েছে পাশাপাশি যে আঙুলিয়া রয়েছে আর এখানে রয়েছে যে মধুপুরের আনারস রয়েছে মনে আসসালাম আলাইকুম আচ্ছা আনারস কত করে পিস

আচ্ছা ঠিক আছে এই যে গরম বাদাম বাঁচতেছেন বাদাম নিয়ে একটু পরে এখন বাদামের রেটটা কি আছে আগের দামই আছে না কি আচ্ছা ঠিক আছে একটু পরে নিয়ে যাবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে কারণ বাদাম গুলি ভালো আমার বাজা হয় ভালো বাদাম গুলি তো দেখি যে আপনার চুলদারি কাটা হচ্ছে মানুষ চুলদারি কাটতেছে ওইদিকে আবার ছাগলের মল রয়েছে ওদিকে রয়েছে মিষ্টি কুমড়া মিষ্টি আলু মিষ্টি আলু এই যে দেখতে পাচ্ছেন আসসালামু আলাইকুম মিষ্টি আলু কত করে কেজি বিক্রি করতেছেন আচ্ছা পাঁচ কেজি একশো চল্লিশ আর একশো আশি না কোন এলাকার আলু এগুলি মির্জাপুর আচ্ছা ওই আপনার পাকন্দিয়া এবং কাপাসিয়া ওইদিকে আর কি ওই এলাকার মিষ্টি আলু এখন আলু বৃষ্টি হয়েছে ভালো এখন খাইতে ভালো লাগবে তো এদিকে দেখেন আহ মানুষ চুলদারি কাটতেছে আবার এখানে ছাগলের মল রয়েছে ছাগল এবং কাশি মো বড় একটি বাজার ওইরকম কিছু কিছু দেখাইলাম না এই যে চাষা আসসালাম আলাইকুম চাষা চুলদারি কাটতেছেন এখানে দোকান থেকে এখানে কি কম রেটে কাটা যায় না

এদিকে আরো দোকান ফাট রয়েছে ভাই কাম কেমন হচ্ছে ভালোই না আচ্ছা ঠিক আছে দেখতে পাচ্ছেন মুরব্বীরা বেশিরভাগ মুরব্বিড়াই কাটতেছে বেশি কারণ মরুব্বি থেকে বলা থাকে তো গ্রামীণ হাট যেহেতু বড় হাট আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন ওনারা এই যে আহ দা কোরাল এগুলো রেডি করতেছেন আমরা একটু জিজ্ঞেস করি চাপার সাথে কথা বলি আসসালাম আলাইকুম মুরব্বী

আই এখানে কত বছর কত বছর যাব ধরে এখানে করতেছেন আমার দুধ ধরনে হিন্দর দুধের পরে আচ্ছা আমার নাম গোনিকামা আচ্ছা দাদার আপনার আপনাদের কি দোকান আছে কোন জায়গায় আমার বড়খানা তোমার সকিপুর না কামারের দোকানে পাঁচটা দোকান আর এখানে হাটে দিল এখানে আসেন এখানে জিনিসপত্র বানান দেখতে পাচ্ছেন এখানে যে পয়লা দিয়ে ওনারা এখানে বানাচ্ছেন বাসাবাসী আমার একটা হলো একসাথ ভাই একটা হলো বিলেজ লাইব্রেরি এটা স্যার মধ্যে এটা তো বিলেজ আচ্ছা ঠিক আছে তো দেখতে পাচ্ছেন এই দা কোরালি খেলে রেডি করতেছেন এখানে এই যে আচ্ছা এটা কি বানাবেন এটা দা এটা বানাবো আমরা পূজা লাগে আচ্ছা ঠিক আছে এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাটি কাটি বানানো হচ্ছে তো চমৎকার একটি গ্রামীণ হাট তো হাতে মাঝে মধ্যে আসি মূলত বাজার করতে আসি বা ভালো লাগে সেই কারণে আসা মল্লিক হাতে তো এই দিকে আরো ওই যে দোকানের ভিতরে স্টার্ট করতেছেন আর এখানে ধারণা হচ্ছে দা তো কমন করে জানাবেন কেমন লাগলো এই মল্লিক বাড়ির ভিডিওটি চমৎকার একটি গ্রামীণ হাট সকলে ভালো থাকবেন সকলের জন্য শুভকামনা রইল আসসালামু আলাইকুম